প্রধান উপদেষ্টার সাথে টবি ক্যাডম্যানের বৈঠক। জুলাই হত্যাকাণ্ডের মামলা আইসিসিতে প্রেরণ ও আইসিটির নাম পরিবর্তনের আহ্বান। জুলাই আন্দোলনে দমনপীড়নে অংশ না নিতে সেনাবাহিনীকে সতর্ক করেছিলাম, বললেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার টুর্ক। পথ স্পষ্ট, দ্রুত নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের প্রত্যাবর্তন, বললেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল। স্বাধীনতা পুরস্কারের জন্য মনোনীত আটজন গ্রহণ করবেন না বদরুদ্দিন ওমর। সংস্কার কমিশনের সুপারিশের বিষয়ে মতামত চেয়ে রাজনৈতিক দলগুলোকে চিঠি দিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন। যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির সাথে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বৈঠক, বাংলাদেশ নিয়ে আলোচনা। সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক সফরে সম্মানসূচক রাষ্ট্রপতি পদকে ভূষিত হলেন সেনাবাহিনী প্রধান। ঈদযাত্রায় বাস ট্রেনের আগাম টিকিট বিক্রি শুরু চোদ্দই মার্চ। সিরিয়ায় আসাদ অনুগতদের সঙ্গে সরকারি বাহিনীর সংঘর্ষ, নিহত একচল্লিশ। মুশফিককে শততম টেস্ট খেলার সুযোগ দেওয়ার দাবি আশরাফুলের।